আগে ব্যবসা কিভাবে করতে হয় ওটা শিখেন ভাই, বুঝছেন? তাহলে আপনি বন, আমি বেচে আপনারে শিখিয়ে দেই। আপনি একটু বড়গুলা দেন, আপনি ছোটগুলা কি লিখে দিলেন? আপনি বড় রেখে দিলেন।
কি দিছে? আপনি কি সো কি? আপনি এটা খোলেন।
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Biker Shohag Vai. তো আজকে চাঁদপুরে আসছিলাম, চাঁদপুর টিভিএস সার্ভিসিং সেন্টারে বাইক সার্ভিস করানোর জন্য। তো আজকে 24 তারিখ পহেলা বৈশাখ, আইসা দেখি যে আপনার চাঁদপুরের টিভিএস সার্ভিসিং সেন্টার বন্ধ এবং কি টিভিএস এর শোরুমও বন্ধ। তা এখন কি করবো আইসা, এখন চিন্তা ভাবনা করলাম বড় স্টেশন জায়গা ঘুরে আসি গিয়ে। এখন আছি ছায়াবান্দির মোড়ে, ওই হচ্ছে রেল লাইন। ঈদের ছুটিতে মানুষ চলে গেছে যার যার বাড়িতে, যার কারণে এখন এখানে জ্যাম কম। এই যে মুক্তিযুদ্ধের ভাস্কর্য, এক হাতে পিস্তল। এদিকের পরিবেশটা অনেক সুন্দর। হাসান আলী স্কুলের মাঠ, এই হচ্ছে হাসান আলী স্কুল মাঠ। এই জায়গাটাও সুন্দর। সকাল সকাল, এখন বাজে 10টা 18। ওই যে দেখা যাইতেছে চাঁদপুরের শহীদ মিনার, কৃষ্ণচূড়া ফুল গাছ, কৃষ্ণচূড়া ফুটে আছে। এ হচ্ছে চাঁদপুর শহীদ মিনার। পুরো চাঁদপুর ফাঁকা, জ্যামজট কম, সবাই ঈদের ঘোরাঘুরিতে ব্যস্ত। দোকানপাট সব বন্ধ, কিছু কিছু খোলা হয়েছে, কিছু কিছু, বেশিরভাগই বন্ধ। হাকিম প্লাজা খোলা। এই হচ্ছে চাঁদপুর বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদ। কেরা খাড়া রইছে? পুলিশ মামা খাড়া রইছে নাকি?
বড় স্টেশনে যাওয়ার জন্য এই মামা, বড় স্টেশন, বড় স্টেশন, চাঁদপুর বড় স্টেশন। তো এদিকের রাস্তাটা এখন পুরাই ফাঁকা। ও আম, যাওয়ার সময় আম কিনা নিয়ে যেতে হইব। দাঁড়া রে, আমগুলা কেজি কত দেখি? ওই যে কাঁচা আম আরিনে খাইতে চাইছিল। আরে আর কি পামু যাওয়ানোর সময় ব্যাগটা ধরে তুই দি দেখি আমি কেজি কত কয়। এই মামা, আম কেজি কত? কাঁচা আম 150 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
কত রাখবেন?
120 টাকা কিনা, 20 টাকা রাখুন, তাহলে 20 টাকা বলি। 120 টাকা কিনা ভাই।
তাহলে থাক।
আচ্ছা, হবে না।
হ্যাঁ, না না, অন্যদিকে দেই যে আপনার ওইগুলা কেজি কত? ও আচ্ছা, আম 100 টাকা কেজি দেন। কাঁচা আম এত টাকা হয়ে যায় নাকি? আচ্ছা দেখি তাহলে আরো আছে। হ্যাঁ, ব্যবসা মানি সিটারি, বুঝছেন? 120 টাকা কেজি হইলে কেমনে আমার আর কিনা যদি হয় অনেক 100 টাকা কেমনে দেয়? তো এই দেখ গেল, বড় বড় দেখ গেল বেড়ে তাহলে
বললাম না।
বড় বড় দেন ভাই, একটু বড় বড় দেন।
বললাম না। আমি কি সব বড় বাচ্চা দিয়ে দিব?
এটা এটা দে ভাই, ছোটগুলা দেন না, ছোটগুলা খাইতে পারতাম না
ভাই। আমি সব একবারে আনছি, এটা কোনো খাইতে না, মানে এটা কি?
ভাই। বড়গুলা কমায়েন না আপনি, ছোটগুলা কমান। এই ভাই, আপনি বড়গুলা কমাইতেছেন কি লিগা? ভাই আপনি ছোটগুলা কমায় দেন না, আপনি 100 টাকা দেন না, আপনি একটু বড়গুলা দেন। আপনি ছোটগুলা কি লিগা দিলেন? আপনি বড় রেখে দিলেন।
কি দিছে? আপনি কি সো কি? আপনি এটা খোলেন। আপনি হিসাব করতে না না, 50 গ্রাম বেশি কোনো দর কোনো ব্যবসায়ী কম দিব না।
ভাই, ব্যবসা আমরাও করি, এইভাবে ব্যবসা কেউ করে না, বুঝছেন? হ্যাঁ, ধরেন আপনি যে ব্যবহারটা দিছেন এভাবে ব্যবসা হয় না। আগে ব্যবসা কিভাবে করতে হয় ওটা শিখেন ভাই, বুঝছেন? তাহলে আপনি বন, আমি বেচে আপনার শিখিয়ে দেই। এইভাবে ব্যবসা করে মানুষে? ব্যবসা করলে মুখের ভিতরে মধু থাকতে হইব। আমরা নিজেরও ব্যবসা করি, আমরা জানি কেমনে মানুষের লাগে ব্যবসা করতে হয়। সিক্রেট দিয়ে ব্যবসা হয় না। মানে গাইজ, এখন ব্যবসায়িকেরা হয়ে গেছে একটা সন্ত্রাসী ব্যবসায়ী। এখন আমি আম নিতে আসি, আমি টাকা দিয়ে আম নেব, আমি দেখা নেব। উনি বলতেছে যে দেওয়া যাবে না। উনি তো সুন্দর করে বুঝে বলতে পারতো যে না, আমি ছোটগুলো আনছি, তো আপনি ছোটগুলো নেন, বড়গুলো নেন। উনি আমাকে ছোটগুলাই দিতেছে ধরে, আমি বলতেছি আপনি বড়গুলা দেন, উনি কি আমার ছোটগুলা ধরে দিতেছে। তারপর এরকম খারাপ ব্যবহার, মনটাই চাইছিল, যাই হোক কিছু কইলাম না। আমি টাকা দা মাল নিব, আমি ওজন বুঝা নেব। উনি ই করতেছে, হ্যান ত্যান ছোটগুলা ধরে দিতেছে। করতে হয়। মেজাজটাই পুরা গরম করে দিল। হ্যাঁ, হ্যালো, চাঁদপুর টার্মিনাল লাগে যাই।